রে ভাই, এদেরকে কি করা উচিত বলেন? এরা সোজাভাবে কোনো কাজই করতে পারে না। দেখুন, এক একজন এক এক জনের সাথে এমন এমন আচরণ করতেছে, আমরা হাসতে হাসতে অস্থির। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, পুরো ভিডিওটা দেখবেন, কারণ এদের কর্মকাণ্ড দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হবে। তো ভিডিওটি আমার অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল, সর্বোচ্চ শেয়ার করে দেবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পুরোপুরি ভিডিওটি দেখবেন, মিস করবেন না। প্রত্যেকটা স্টেপ আপনার দেখবেন, প্রচণ্ড হাসি পাবে, কারণ বিনোদনের জন্যই আসলে এই ভিডিওটা বানানো। তো আপনারা সকলেই পুরো ভিডিওটা দেখবেন, কোনো জায়গায় মিস করবেন না, প্রত্যেকটা জায়গাতেই বিনোদন আছে। তো পুরো ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটা জায়গা দেখে বিশ্লেষণ করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন, এরা এমন এমন ঘটনা, এমন এমন কাহিনী করে, আপনি না হেসে থাকতে পারবেন না, হাসি থামাতেও পারবেন না। তো পুরোপুরি ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, মিস করবেন না।